হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম, welcome to Kaka gaming. দেখেন বন্ধুগণ, আমাদের এই যে কাকা ঝড় তুফানের ভিতরে আটকে আছে কাকু। কাকারে লাঠিটা দিলাম, কাকা লাঠিটা দিয়া কোন রকমে বাড়ি যান গা, কিন্তু কাকায় রাজি হয় নাই। কাকা এই যে টাকার ব্যাগটা তো হারাই, এটা লগে লাহেন, হ্যাঁ লগে রাহেন, নাহলে উড়ে উড়ে যাবো গা। নেন আমি একটু আগাই দিই আপনারে, টাকার ব্যাগটা দিয়ে আপনি একটু আগাই দিই আপনার। ও বাবা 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 বাবা, বন্ধুগণ, সাপটিডায় কাকা মেরে লাইছে, আমি মারি নাই বন্ধুগণ। ও হো দেখেন বন্ধুগণ, এই যে আমাদের কাকায় চক্ষু বন্ধ কইরা বন্দুকের প্র্যাকটিস করতেছে, দেখছেন নি বন্ধুগণ কি ট্যালেন্টেড। হ্যাঁ ছোট পিস্তলটা কি হইব কাকা, বড় পিস্তলটা লো, এই তো বড়, ওই তো সুন্দর মতো করতে পারছো তুমি, নাও আরেকটু বড় পিস্তল লো, এই যে এটা, হ্যাঁ সুন্দর মতো মার, এই তো দেখছেন নি বন্ধুগণ কি ট্যালেন্টেড। নাও এবার এই যে আপেলটা খাও, এটা কি আপেল নি? ও ও ও না, ও বাবা, স্যারাই তো শেষ হয়ে গেছে। এটা আপেল আসছিল না, এটা গ্রেনেড ছিল গো, আমি তো মনে করছিলাম আপেল আছিল। বন্ধুগণ দেখেন দুইজনে দিয়ে কামান, এটা কি কয় কামান নেই, ক্যানন, ক্যানন কয়, ক্যানন, ক্যানন, ক্যানন দিয়া খেলতাছে মনে হয়। যাই হোক, এই যে গ্লু, এই গ্লু দিয়ে গ্লুটা তুমি ইয়ের ভিতরে লাগাই দাও, এই যে এদিক দিয়ে কি কয় গোল্লার ভিতরে লাগাই দাও, যাতে এটা ফিরে আবার আয়া পড়ে, বুঝছো নি? গুল্লি করবা আবার ফিরে আয়া পড়ে, নাহলে তো ওয়েস্ট হইতেছে। ওমা স্যার হাতে আইকা গেছে গা। বন্ধুগণ, বন্ধুগণ আমি কিছু জানি না বন্ধুগণ, আমি অসহায় মানুষ।